আজ তোমাদের 9 দিয়ে গুণের একটি জাদুকরি টিক্স শেখাবো, একটু লক্ষ্য করো। দেখো 53কে 99 দিয়ে গুণ করতে হবে। তোমরা কীভাবে করবে? প্রথমে 53 থেকে তোমরা 1 বিয়োগ করে নেবে, বিয়োগ করলে কত পাচ্ছ? 52, সেটা তোমরা প্রথমে লিখে নেবে। এরপর তোমরা কি করবে? এই 99 থেকে এই 52টা বিয়োগ করে নেবে। তাহলে বিয়োগ করলে কত পাচ্ছ দেখো, 2 7 9, 5 4 9, অর্থাৎ 53কে 99 দিয়ে গুণ করে কত পেলে? 5247। ঠিক একইভাবে দেখো 327কে তোমরা 999 দিয়ে গুণ কীভাবে করবে? দেখো প্রথমে এটা 327 থেকে তোমরা 1 বিয়োগ করে নাও, বিয়োগ করে কত পাচ্ছ? 326। প্রথমে তোমরা এটা লিখে নাও। এবার তোমরা কি করবে? এই 999 থেকে 326 বিয়োগ করে নেবে, বিয়োগ করলে কত পাচ্ছ দেখো, 6 3 9, 2 7 9, 3 6 9, তাহলে এটা কত এলো? 3 2 6, 6 7 3। তাহলে এই দুটো গুণফল নির্ণয় করে তোমরা যদি বুঝতে পারো, তাহলে এই দুটি গুণফলের মান কত হবে? তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।